আপনারা আছেন infozaa বিকালবেলায়। ধর্মের নামে বিভাজন করতে চায় না বিএনপি: ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি মহল ধর্মের নামে দেশকে বিভাজন করতে চায়। তারা বিএনপিকে নেতিবাচকভাবে উপস্থাপন করতে চায়। তিনি বলেন, আমরা ধর্মের ভিত্তিতে বিভাজন চাই না। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের মতো দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে দেশ গড়তে চাই। রবিবার রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সুদানে স্কুলে হামলা, ৪৬ শিশুসহ নিহত ১১৬। সুদানে একটি কিন্ডারগার্টেন সহ একাধিক স্থানে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF হামলায় নিহতের সংখ্যা বেড়ে ১১৬ জনে দাঁড়িয়েছে। এর মধ্যে ৪৬টি শিশু। স্থানীয় কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। খবর আল জাজিরার। শাহবাগ অবরোধ ৫ কলেজের শিক্ষার্থীদের। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি স্কুলিং মডেল ভিত্তিক খসড়া অধ্যাদেশ উচ্চ মাধ্যমিক শ্রেণীর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি করছে অভিযোগ তুলে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে ৫টি সরকারি কলেজের উচ্চ মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থীরা। এ সময় তারা স্কুলিং মডেল বাতিল এবং উচ্চ মাধ্যমিকের স্বতন্ত্র কাঠামো বজায় রাখার দাবি জানান। আলাস্কায় শক্তিশালী ভূমিকম্প। আলাস্কা ও কানাডার ইউকন অঞ্চলের সীমান্তবর্তী জনবিরল এক এলাকায় শক্তিশালী ৭ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। স্থানীয় কর্মকর্তারা জানান, কম্পনের পর সুনামি সতর্কতা জারি করা হয়নি। এই প্রতিবেদন লেখা পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানায়, ভূমিকম্পটি আলাস্কার জোনোর প্রায় ৩৭০ কিলোমিটার উত্তর পশ্চিমে এবং ইউকনের হোয়াইটহর্স থেকে প্রায় ২৫০ কিলোমিটার পশ্চিমে আঘাত হানে। দর্শক।